একটা দর্শককে স্ক্যান করতে 10 সেকেন্ড লাগে। তো আমাদের প্ল্যান মতন যদি গেট 4 আর গেট 3, যেখানে দর্শক সবচেয়ে বেশি চাপ থাকবে, ওখানে 16টা 16টা গেট থাকবে, যদি ডিএমপি আমাদেরকে ওটা সহযোগিতা করে। এখন ওটা আমরা বাস্তবায়ন করতে পারি না। Gate number 4 is actually confirm, 4 নম্বরে কোনো ঝামেলা হবে না। 4 নম্বরে আপনি যদি দেখেন এল শেপ, তো দুই সাইড থেকে মানুষ ঢুকতে পারবে, মাঝখানে আমরা ফাঁকা রাখবো। আমরা চাচ্ছি যে আমাদের 4 নম্বর গেটের সামনে লেনটা বড় করতে, বাট এখনও আমরা রাস্তা কি পাবো নাকি পাবো না ওটা এখনও আমি জানি না, ওটা আমাদের সাথে কথা চলমান আছে। যদি আমরা রাস্তা পাই তাহলে 16টা গেট থাকলে কিন্তু ইজিলি 2 ঘন্টার ভিতরে আমরা 10,000 দর্শক ঢুকাতে পারবো। যদি রাস্তা না পাই তখন মেবি এটাকে আমাদের আবার একটু চিন্তা ভাবনা করে প্ল্যান করে এটাকে আরও লম্বা করতে হবে, মেবি 3 ঘন্টা লাগতে পারে। বাট এটা আমাদের ডিএমপি স্যারদের সাথে কথা বলে যতটুকু আমরা সহজে নিতে পারি ওটা নিব। তারপরে দর্শকদের হেল্প লাগবে যেন ওনারা আস্তে আস্তে ধৈর্য শরীরে আসে, যেন যদি একটু লম্বা সময় লাগে যেন খেলার আগে ওনাদেরকে ঢুকা দিব আমরা, ওটা হলো গ্যারেন্টি।
আচ্ছা, বড় কথা সময় মতো আসে, কারণ 7টার সময় খেলা, ম্যাক্সিমামই টার্গেট থাকে যে 6:30টার মধ্যে আমরা স্টেডিয়ামে প্রবেশ করবো। তো সেই অনুযায়ী যেহেতু রাজধানীতে এখন খুব বেশি যানজট নেই।
এটা যদি আপনি জানেন আমাদের এই প্রোগ্রামের সাথে কিন্তু আরও প্রোগ্রাম আছে, খালি ফুটবল না। ফুটবল আগে কিন্তু একটা কনসার্ট প্রোগ্রাম আছে, হাফ টাইমে লেজার থাকবে। তো আমরা চাচ্ছি এই অনুষ্ঠানগুলি করতে যেন দর্শকদেরকে আমরা আগে ঢুকাতে পারি, যেন গেম মাইনাস 100 আওয়ার্সে, 100 মিনিটসে, সরি আওয়ার্স না, মানে টি মাইনাস যেটা ঠিক হবে 7টার সময়, তার 100 মিনিট আগে আমরা চাচ্ছি দর্শকদেরকে ভরে গ্যালারি ভরে গেটগুলি বন্ধ করে দিতে।
তাজনুর ভাই, আপনি এই স্টেডিয়াম পাড়ায় ফ্যান জোনের কথা বলছিলেন, এখন কি সম্ভব কিনা আসলে এই পরিস্থিতিতে?
যে রাস্তাগুলো তো বন্ধ থাকবে।